আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবার? চলে আসলাম নতুন এক ভিডিও নিয়ে। আর এই ভিডিওতে কিন্তু হচ্ছে আমাদের সাথে RIFOX GAMING আছে। যদি তোমরা দেখতে পারো যে এটা কিন্তু রিয়েল RIFOX GAMING, 85 লেভেলের আইডি এবং ও কিন্তু প্রায় 20 এর কাছাকাছিতে আছে। আর আমরা কিন্তু হচ্ছে ম্যাচের ভিতরে চলে আসছি। ম্যাচের ভিতরে কিন্তু আমাদের একটা প্লেয়ার ছিল, আর এটাকে কিন্তু আমি ড্যামেজ দেওয়ার চেষ্টা করি এবং আমি কিন্তু ডাউন হয়ে যাই। এবং এখানে কিন্তু AWM blade এবং হচ্ছে RIFOX GAMING বাইচা ছিল। আর সর্বশেষ কিন্তু RIFOX GAMING ছিল। একে কিন্তু বলতেছিলাম যে ভাই ফুল ড্যামেজ ছিল, এটাকে তোমার ক্লিয়ার দেওয়ার চেষ্টা করো। এ কিন্তু হচ্ছে 15 15 করে 3-4টা করে মারছে এবং AWM blade কিন্তু একে মাইরা দেয়। আমরা কিন্তু ভাই প্রথম রাউন্ড জিতে গেছি। আর তোমরা দেখতে পারো যে এক্স জেক পড়ছে, ঠিক আছে, টিভি লিডার পড়ছে, যারা হচ্ছে কিছুদিন আগে আমাদের ম্যাচের মধ্যে লোল দিছিল। আর এদেরকে আজকে মাইরা ভুনা করবো।
ওদের কিন্তু
আর এখানে কিন্তু একটা প্লেয়ার ছিল, আর আমি কিন্তু এখানে গ্রেনেড দেওয়ার ট্রাই করি। এখানে কিন্তু গ্রেনেডে ফুল ড্যামেজ দেওয়ার চেষ্টা করি এবং 191 প্রথমে খাইছে, তারপর 25 খাইছে। এখানে কিন্তু হচ্ছে একদম মনে করো যে একদম একটা প্লেয়ার ছিল, আমি গ্লোল মাইরা কিন্তু যখনই ক্লিয়ার দিতে যাই তখনই কিন্তু আমার টিমমেট বলতেছে ভাই ডানে প্লেয়ার আছে। তা আমি খেয়াল না করে যখনই যাওয়ার চেষ্টা করি তখনই দেখি যে আমাকে মারার চেষ্টা করতেছে এবং আমি পিছনে আসি, তখনই কিন্তু ভাই ওই রাউন্ড আমরা জিতা যাই। এবং RIFOX GAMING কিন্তু হচ্ছে এই রাউন্ডে কিন্তু ও একাই বেঁচে ছিল এবং ওকে কিন্তু ভাই মারা দেওয়ার পর টিমিং করতেছে টিভি লিডার, ঠিক আছে। সেই দিন দিছে লোল, আজকে দিছে হচ্ছে টিমিং। যাই হোক, এখানে কিন্তু আমি একটা ফুল ড্যামেজ চেষ্টা করি, কিন্তু এখানে কিন্তু 195 মারছি প্লেয়ারটাকে, ভাই 5-এর জন্য বাইচা গেছে লিটারালি।
ফুল ড্যামেজ রে, এটা একদম ফুল ড্যামেজ। 191 মারছে, 191।
ড্যামেজ।
তোমাদের একটা কমন প্রশ্ন থাকে যে RIFOX GAMING কি হচ্ছে কখনো ভিভাস পাবে না? হ্যাঁ, তোমাদের জন্য আমি RIFOX GAMING কে কিন্তু অবশ্যই জিজ্ঞাসা করছি, ওর মুখ থেকেই তোমরা
স্নাইপার প্লেয়ারের উপর দিয়ে মারতে হয় 150।
আচ্ছা ভাই, বিবেস তাহলে কবে পাচ্ছেন ভাই?
শুনতে পারবা।
ভাই এখন অ্যাপ্লাই তো দিই নাই বিবেস, দেখা যাক ভাই।
কেন
কোন অ্যাপ্লাই দে আমি দিয়ে দিই মনে বলে একটা দিয়ে দিই মনে বলে।
ভাই অ্যাপ্লাই দিতে গেলে আপনাদের 3 মাস তো এমনিতেই ইয়া নেয়, টাইমিং নেয় ওরা,
6 মাস মনে হয়, 6 মাস 3 মাস প্লাস।
6 মাস 3 মাস, হ্যাঁ এরকম। আর তাছাড়া তো প্রতিটা ভিডিওতে তো ভালোই ভিউ আসে, যখন হাইপ ছিল তখন তো আরো বেশি ভিউ আসতো।
6 মাস, 6 মাস। এই রিফক্স ভাই, এই ভাই তুমি ইউআইডি বদলে আমার ইউআইডি দিয়ে দিও, তোমার ইউআইডি বদলে মনে বলে সেম সেম বাট ডিফারেন্ট এমনি করে দিবা।
ভাই তোমরা তো শুনতেই পারলে RIFOX GAMING কি বললো। ওর কিন্তু হচ্ছে বর্তমানে এখনো অ্যাপ্লাই করেনি এবং সামনে যদি অ্যাপ্লাইয়ের অপশন আসবে যখন গেইনের পক্ষ থেকে তখন অ্যাপ্লাই করবে, আপাতত বর্তমান নেই। আর এই ম্যাচে কিন্তু হচ্ছে আমাদেরকে ভাই 2v2 হয়ে যায় এবং আমরা কিন্তু পরবর্তী এই ম্যাচ জিতা যাই এবং আমরা কিন্তু 544-এ ছিলাম, 44 থেকে হচ্ছে 45-এ উঠা যায় এবং পরবর্তীতে ম্যাচ কিন্তু আমরা আবার স্টার্ট দিই।
কালকে একটা ভিডিও আপলোড দিতে হবে প্রথমবার।
আমাদের সামনে যখন একটা প্লেয়ার থাকে তখন কিন্তু আমি এটা ক্যারেক্টার স্কিল অফ করে দিই এবং হেডশট দিয়ে কিন্তু আমি ডাউন করে দিই এবং সামনে কিন্তু আরও একটা প্লেয়ার ছিল আর এটাকেও কিন্তু আমি হচ্ছে ক্লিয়ার করে দিই। আর যখনই সামনে যাওয়ার চেষ্টা করি তখনই দেখি AWM blade কিন্তু হচ্ছে একটা প্লেয়ারকে ড্যামেজ দেওয়ার চেষ্টা করে এবং এটাকে কিন্তু ডাউনও করে দেয়, সে নিজেও ডাউন হয়ে যায়, প্লেয়ারটাকেও কিন্তু ডাউন করা দেয়।
মুরব্বি মুরব্বি
আর আমি কিন্তু হচ্ছে ভাই প্লেয়ারটা উঠা মনে করো যে চান্সে ছিলাম, যখনই উঠে গেছে তখনই কিন্তু আমি আবার ডাউন করে দিছি।
ব্লেডে কিন্তু বলতেছে যে ভাই CTV ভাই তুমি কিন্তু কাজটা ভালো করলে না। আর যাই হোক আমরা কিন্তু হচ্ছে পরের রাউন্ডে চলে আসি। পরের রাউন্ডে কিন্তু আমরা দুইজন ভাই বাঁচিয়েছিলাম। আর এখানে কিন্তু আমার প্লেয়ার নক হয়ে গেল এবং আমি কিন্তু একটা হেডশট মারা দিয়েছি, কিন্তু তখনও কিন্তু হচ্ছে ওরা আবার রাউন্ড নিয়ে নিয়েছে। এবং এখানেও কিন্তু হচ্ছে আমি সেম কাজটাই করছি, সোনিয়া দিয়ে হচ্ছে ক্যারেক্টার স্কিল অফ করে দিছি এবং তোমার মনে করো যে 45-46 করে এটাকে ক্লিয়ার করে দিছি। এবং আমাদের রাউন্ড কিন্তু হচ্ছে 2/2/1 হয়ে গেছে এবং এখন হয়ে গেলো 3/1। আর এইভাবে খেলতে খেলতে কিন্তু হচ্ছে আমাদের ভাই বুইয়া হয়ে যায়। আমরা কিন্তু হচ্ছে আবার পরের ম্যাচে চলে আসি। পরের ম্যাচে কিন্তু হচ্ছে আমি ব্লেডে কিন্তু আমি একটা প্লেয়ারকে ফুল ড্যামেজ দেওয়ার চেষ্টা করতেছিলাম এবং যখন সামনে যাওয়ার চেষ্টা করি তখন দেখি যে ওদের আমার দুইটা টিমমেট কিন্তু একদমই নক হয়ে গেছে। আর যখন আমি সামনে যাবো তখন কিন্তু আমার রিফক্সে বলতেছে ভাই এটা কিন্তু ফুল ড্যামেজ ছিল এবং আমি কিন্তু 110-এর কিন্তু হেডশট মেরা এটাকে কিন্তু ক্লিয়ার করে দিই এবং এডাব্লিউএম ব্লেডও কিন্তু লাস্ট প্লেয়ারটাকে মারা দেয়। আর এখানে তোমরা দেখতে পারবো যে ভাই এই প্লেয়ারটা আমার কি ঘুরানটা ঘুরাইতেছে, পরবর্তী কিন্তু ভাই আমার টিমমেট এসে একদমই মারা দিছে। আর এখানে কিন্তু এই ম্যাচে কিন্তু আমাদের হ্যাকার পড়ছে এই ম্যাচে, আর হ্যাকার কিন্তু হচ্ছে আমাদেরকে লোল দিতেছিল। আর যখনই দেখতে পারবো এটাই কিন্তু হ্যাকার, এক ম্যাচে দুইটা হ্যাকার। আর এখানে কিন্তু হচ্ছে আমি ভাই হ্যাকার শুদ্ধ ডাউন করা দিই, কিন্তু আমার টিমমেটের কভার না থাকাতে কিন্তু ভাই কোনোভাবে পসিবল হচ্ছিল না। আর এখানে কিন্তু আমার তিনটা প্লেয়ার ডাউন হয়ে গেছে, তিনটা প্লেয়ার। এবং রিফক্সের যেহেতু ক্যারেক্টার ছিল ও কিন্তু আমাকে রিভাইভ দেয়, কিন্তু হ্যাকার আমাকে মাইরা দেয়। আবার এখানেও কিন্তু হচ্ছে হ্যাকার আমাকে যা লাফায় লাফায় মারতেছিল আমার আর এডাব্লিউএম ব্লেডকে। এডাব্লিউএম ব্লেড যখনই আমাকে বাঁচাইতে আসে তখন ওকেও মাইরা দেয় ভাই লিটারালি। এখন কিন্তু ভাই প্রচুর হ্যাকার পড়তেছে, কিছুদিন আগে হ্যাকার কম ছিল কিন্তু এখন প্রচুর হ্যাকার পড়তেছে। এই যে এইটাই হ্যাকার, মানে এক ম্যাচে দুইটা হ্যাকার, দুইটা হ্যাকার এক ম্যাচে পড়ে গেছে। একটা হলো এডাব্লিউএম হ্যাকার, আর এই যে আমার সামনে এটা কিন্তু হ্যাকার।
আরে হ্যাকার তো লাফায় লাফায় মারতেছে, মারো না।
এ কিন্তু দেখতে পারবা যে রায়হান নামে যে প্লেয়ারটা এটাই হ্যাকার।
রিফক্সের সামনে থেকে এটা ফুল ড্যামেজ, এটা ফুল ড্যামেজ, হ্যাকার কিন্তু ফুল ড্যামেজ।
আর ও কিন্তু হচ্ছে আমাকে ড্যামেজ করে দেয় এবং আমি কিন্তু আমার টিম, আমার সামনে কিন্তু হচ্ছে রিফক্স ছিল, রিফক্সে কিন্তু বলতেছিলাম যে ক্যারেক্টার স্কিল দেওয়া হচ্ছে আমাকে বাঁচায় দিতে, ও কিন্তু আমাকে বাঁচায় দেয়। এবং আমি কিন্তু বারবার বলতেছিলাম যে ভাই এটা ড্যামেজ ছিল, ড্যামেজ ছিল। ও যখনই রাশ দিতে চায় ও কিন্তু ড্যামেজ দিছিল, কিন্তু প্লেয়ারটা কিন্তু ওকে মাইরা দেয়, রিফক্সে কিন্তু হচ্ছে নক করে দেয়। আর আমি যখনই প্লেয়ার সামনে যাই রিফক্স বলতেছে ভাই এখানে প্রচুর ড্যামেজ ছিল, এবং আমি যখনই যাওয়ার চেষ্টা করি তখনই কিন্তু গ্লোয়াল বসায় দেওয়া হয় এবং ও কিন্তু ওখানে আটকায় যায়। এবং পরবর্তীতে এমন সময় ওর স্কোয়াডমেট চলে আসছে ভাই, হ্যাকারের স্কোয়াডমেট চলে আসছে। এখানে কিন্তু আমার ভাই আমি কিন্তু এখানে হেডশট মারতে যাও মারতে পারিনি এবং এটাকে কিন্তু আমিও ড্যামেজ দিই, মোটামুটি 170-এর মতো ড্যামেজ দিয়ে দিই।
এটা ফুল ড্যামেজ,
এবং এপাশে কিন্তু একলা বাইচে ছিল হচ্ছে এডাব্লিউএম ব্লেড, এডাব্লিউএম ব্লেড কিন্তু হ্যাকারকে মাইরা দিছে ভাই। এবং লাস্ট একটা প্লেয়ারই ছিল যেটা হচ্ছে এই হ্যাকারের টিমমেট। আর এ কিন্তু এখানে বলদের মতো করে যে হ্যাকারের টিমমেট যেটা ছিল ওটা কিন্তু বলদের মতো করে উকং নিয়ে আসতেছিল, একেও কিন্তু মাইরা দেওয়া হয়। এবং আমি কিন্তু ব্লেডকে বারবার বলি যে ভাই কটকটি মারো, কটকটি মারো। এবং লাস্টে একদম চলে আসছি লাস্ট রাউন্ডে। আর এখানে কিন্তু একটা প্লেয়ার ছিল, এখানে কিন্তু আমি ক্যারেক্টার স্কিল অফ করে দিই, 25-এ দেখতে পারবা। এবং আরেকটা কিন্তু হচ্ছে এনিমি রাশ দেয়, একেও কিন্তু হচ্ছে ফুল ড্যামেজ দিয়ে দেয় ব্লেডে। এবং এই যে এখানে যে একটা প্লেয়ার ছিল আমি কিন্তু বারবার বলতেছিলাম যে ভাই এটা ভাঙো ভাঙো, ভাঙলে কিন্তু হচ্ছে প্লেয়ারটা মারা যাবে। এবং দুইটা প্লেয়ার কিন্তু ওদের ডাউন ছিল, আর আমি কিন্তু ক্যারেক্টার স্কিল অফ করে দিই, আমার উপর ক্যারেক্টার স্কিল পড়ে যায়। আর আমি কিন্তু গ্লোয়াল MP40 ফুল 30টা 30টা করে মারতেছি ভাই, তাও মনে করো যে গ্লোয়াল ভাঙে না। পরবর্তীতে কিন্তু ভাই আমরা ম্যাচ জিতা যাই।
প্রথম ম্যাচে একা একা
বুঝছেন? একলা একলা কান্দে
এখানে কিন্তু হচ্ছে আমাদের ম্যাচ 547 থেকে 48-এ চলে আসে এবং আমাদের উইন স্টিক কিন্তু 8-এর হয়ে যায় এবং আমরা কিন্তু আবার পরবর্তী ম্যাচে চলে আসছি। পরবর্তী ম্যাচে কিন্তু হচ্ছে আমার ফার্স্ট রাউন্ডে আমি একাই বেঁচেছিলাম এবং আমি হচ্ছে এখানে হিল করার পরে আমি বলতেছিলাম যে প্লেয়ার কোথায়, ওরা আমাকে কি বলে গ্রেনেডটা দেখো একবার।
ওর লগে
হুকুম মার, হুকুম মার, হুকুম মার, হুকুম মারেন, বোম মারেন।
আর আব্বার কাছে জ্বর।
গ্রেনেড বাংলাদেশের নাম্বার 1 গ্রেনেড প্লেয়ার এরা।
হ্যাঁ
এবারে আর আব্বার কাছে জ্বর আয় পড়ছে। এ কাব্য ভাই এই ভিডিওটা লাগাতে এটা সেরা প্লেয়ার, বাংলাদেশের সেরা প্লেয়ার।
আরে রিপক CTV কিন্তু দাদার চেয়েও ভালো ইয়া চালায়, নেট চালায়।
ও বেটা আমগো কাব্য বলে লাক আছে বেটা, আমরা যে ম্যাচে উপরে এই ম্যাচে কাব্য ভাই ইউটিউবে
দাদাই ম্যাচে বলে CTV আর দাদাই সামনে সামনে হইলে
ভাই আমি আপনাকে বলি না, আমি আপনাকে একটা কথা বলি ভাই, যে নাম কামায় হে নাম কামায় ভাই, বাট নামের কামানোর আগেও কিন্তু অনেক অনেক ভালো প্লেয়ার থাকে ভাই, কথা বুঝছেন? তবে আমি একটা কথা বলি, আমি কিন্তু তুনপুশ দিয়ে নাম কামাইতে পারি, বাট আমার থেকে কিন্তু ভালো ভালো তুনপুশের আছে ভাই।
এটাই তোমার তো ভালো, তুমি
এরকম এটাই ভাই, এটাই এটাই বললাম আর কি, কথা বুঝছেন?
এটা আপনার ব্লেড এখানে কিন্তু বলতেছে যে CTV ভাই কিন্তু হচ্ছে দাদার চেয়েও ভালো গ্রেনেড ইউজ করে এবং RIFOX যে আছে রিফক্সে কিন্তু বলতেছে যে নাম কামায় সে কিন্তু আগেই নাম কামায়, ঠিক আছে, এবং এই নাম কিন্তু হচ্ছে অনেকে আগেই কামাই ফেলছে। আর RIFOX ভাই বলতেছে যে ও জোন পুশ করতো যখন, ওর চেয়েও কিন্তু ভালো ভালো জোন পুশার আছে, ও কিন্তু নাম আগেই কামাই ফেলছে, এই কথাই
আবার জ্বালাই দিন।
আমাদের এই।
বলতেছিল। যাই হোক, এখানে কিন্তু হচ্ছে একটা প্লেয়ার হচ্ছে ডাউন করে দিছি এবং যখন আমি ক্যাটেসল অফ করে দিই, দুটা ক্যাটেসল অফ করে দিই এবং একটা প্লেয়ার একদম ডাউন করে দিই। এবং আর একটা কথা না বললে নয় ভাই, তোমরা যারা যে এখন পর্যন্ত যারা যারা ভিডিওটা দেখতেছো ভাই সাবস্ক্রাইব করে দাও এবং অবশ্যই একটা কমেন্ট, সুন্দর মতো একটা কমেন্ট। তোমরা কিন্তু হচ্ছে অনেকে আছে যারা ভালো ভালো গেম খেলে থাকো CS র্যাঙ্কের মধ্যে, তোমরা যদি থাকো তাহলে অবশ্যই রিকোয়েস্ট করো। আর আমরা কিন্তু হচ্ছে 47 থেকে 48 এবং 48 থেকে 49 করে ফেলি এবং আমাদের উইন স্টিক কিন্তু প্রায় 10টার মতো হয়ে গেছে, ঠিক আছে। যাই হোক, যেটা কথা বললাম যে যদি কেউ ভালো প্লেয়ার থেকে থাকো তাহলে আমার UID আছে ডিসক্রিপশনের মধ্যে, তোমরা নিয়ে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠিয়ে দিও অবশ্যই। টাটা।